বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার রাখি ফ্যাশনের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল আপনার দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, কফি কালার ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডি হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। দেখেন অল ওভার বডি খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান রাখি ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। নিমজরি সুতো প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। ফুললি গর্জিয়াস একটা ড্রেস। আর এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান রাখি ক্যাটালগসের, দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার বিসকস সিল্কের ভিতরে খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, একেবারে খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে এটা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে দোপাট্টাটা। দোপাট্টা হচ্ছে আপনার চিনন ফ্যাব্রিক্সের ভিতরে দেখেন খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে আপনার জর্জেট ওড়নার টাইপের একটু ভাইব দিবে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ইট কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান রাখি ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অল ওভার বডি হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, নিমজরি সুতোর কাজ করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো। আর প্রাইসটা দিয়ে দিবে একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। ওড়নাটাও পুরোটা গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন পুরো ফুল ওড়নাটা হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।